দুটো প্রায় এক সাইজ তো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু আছি সবাই মিলে বাড়িতে, আর বাড়িতে একটা কিছু করব, তার একটা দারুণ জিনিস করব, তাই না?
একদম।
আর আজ হবে বাড়িতে শোল মাছ ধরা খাল থেকে, আর তার ভিতরে কিন্তু আমাদের চাষবাস শুরু হয়ে গেছে। এদিকে বাবা ধান টান সব রেডি করেছে। বাবা ধান কবে পড়বে? বা কালকে আমরা খাল থেকে শোল মাছ ধরবো।
এই তো কালকে পারবে। হ্যাঁ,
চার কি আছে আমাদের?
চার আছে মৌটি মাছ।
মৌটি মাছ কত পিস?
তা 20-30 পিস।
20-30 পিস।
হ্যাঁ
তো চলো এখন ঝটপট কিছু কাজ আছে ধানের, সেগুলো করে নেবো, তারপর যাবো খালে বড়শি পাততে, তাই তো?
আর জাল খাবো না, যদি পুঁটি মাছ পাই পুঁটি মাছ দিতে হবে।
পুঁটি মাছ ও জাল খাওয়াবা?
হ্যাঁ,
ও বাবা বড় দিকে জালও খাবে। তো বন্ধুরা, আমি আর ঘন্টু গিয়েছিলাম কলে জল আনতে, এখন জল নিয়ে যাচ্ছি। এই জল দেওয়া হবে ধানে, গরম জল দিতে হয়। নাও এই যে। তো বন্ধুরা, ধানের ওদিকে বাবা যা করা করে নিচ্ছে, আর আমরা চলে যাচ্ছি এখন চার আর বড়শি নিয়ে বড়শি পাততে। ওরা বলছে যদি বড় মাছ টাছ বাঁধে যাতে ভেঙে না নিয়ে যেত, তার জন্য মোটা মোটা কেটেছে সব।
আরে দাঁড়াও না মামা।
চলো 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 চলো। ঘন্টা আজকে আমরা কি মাছ ধরতে যাচ্ছি তাহলে?
মাছ।
কি মাছ?
হ্যাঁ,
কি মাছ ধরতে যাচ্ছে?
একটা চিংড়ি মাছ।
তাই চিংড়ি মাছ, শোল মাছ। এই মৌটি মাছ না বেশিক্ষণ নিয়েই থাকে না, তবু মাছ এখন সব জানতে আছে। বন্ধুরা চলে আসি কিন্তু খাল পাড়ে, আর এখন কিন্তু এই মৌটি মাছ সব গাঁথবো আর এক একটা করে বসে সব ফেলবো। লেজের দিকে দেবো? হয়ে যাবে? ঠিক আছে। হ্যাঁ এরকম জায়গা না, ওই ছিটে বড় রয়েছে।
পড়ে গেলি তো আবার এখানে স্নান করতে হবে।
ঠিক আছে, ওই তো ঠিকঠাকই নড়ছে না। তুমি ওই একটা গেঁথে ফেলো ওই জায়গায়, আর আমি এদিকে একটা দিচ্ছি।
দাও।
আর এই জায়গাটা হেভি জায়গা, মাছের জায়গা। পুরো সব গেরো গাছের পাশে এসব জায়গা মাছ থাকার কথা এসব মাছ।
মানে বানরের জায়গা।
এইখানে একটা দিই, এসব জায়গা পুরো একদম শোল মাছের পুরো পাকা জায়গা।
বাদাই তো বাবা। আচ্ছা,
এই তো সেই জায়গাটা। আগের বর্ষার সময় মাছ ধরলে ওই জায়গাতে অনেক মাছ পাইলাম।
হ্যাঁ।
ওই মাছটা, আর এই জায়গাতে মাছ ওঠে। আর ওইদিকে ছিপ রয়েছে নাকি? ছিপ রয়েছে এদিকে?
হ্যাঁ, ওদিকে দুটো রয়েছে।
আমি নিয়ে আসি, তুই এটা ফেলতে আমি নিয়ে আসি।
এই জলটা শুকায় গেছে।
বন্ধুরা, আমাদের কিন্তু এদিকে একটা দুটো তিনটে চারটে পাতা হয়েছে, আর আমাদের টোটাল ছিপ আছে 7 পিস, আর তিনটে বাকি আছে, সেই তিনটে অন্য সাইডে দেবো, সব এক জায়গায় দিলে হবে না।
এই যে শোল মাছ না, এটা কই মাছ? কই মাছ। ঠিক আছে না, আর উঠবো তো। চলো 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 চলো।
তাড়াতাড়ি আবার ওই মাছ ধরবো তো।
কই মাছ ধরবা তো বন্ধুরা?
হ্যাঁ,
এই কিন্তু আমাদের লাস্ট ছিপ, আর এইটা পাতলে কিন্তু পাতা হয়ে যাবে। আস্তে আস্তে আস্তে, দাও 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 তোমার মাছ টাছ দাও, পুকুরের মাছ। ঠিক আছে,
কি করছিস?
টাক পালন তুলছি।
ও টাক পালন টাক পালন খাবো আমি।
আমাদের বড়শি পাতা কমপ্লিট। আর এখন চলে এসেছি আমরা জাল নিয়ে দাদার পুকুরে।
দাঁড়াও
এইখান থেকে এখন জাল ফেলে মাছ ধরা হবে। পুঁটি মাছ হলে খুব ভালো হয়।
দাঁড়াও না।
এই হচ্ছে চাতর, এইখানে ধান ফেলা হবে। যেহেতু আমরা গরমের চাষ করব, আর গরমের চাষ করি আর বর্ষার চাষ করি, আমাদের এদিকে দুটো চাষ হয় ধান চাষ, একটা বর্ষা একটা গরমের। বাবা চলে আসো।
হ্যাঁ এইখান ওইখান দিয়ে ওইখান দিয়ে কি মাছ পড়বে?
মস্তান।
হ্যাঁ
বড় মাছ গলা চিংড়ি।
মাছ তো জাল ফেলার সাথে সাথে মাছ লাগাচ্ছে।
হ্যাঁ
আবার দেওয়া হয়েছে না?
হচ্ছে কান দিয়ে আওয়াজ পাইছে না। আমি ওইখানে গেছিলাম ওই পুকুরে, সেই আমরা দেখে তিনে তিনে আমার লাফ দিয়ে উঠেছে সব।
হ্যাঁ কান দিয়ে আওয়াজ পাইছি তো, লাভ দিয়ে উঠেছে সব না।
হ্যাঁ
এই তো ভালো মাছ পড়েছে, এটা পালা পড়ে গেছে, তেলাপিয়া পড়েছে একটা বড় সাইজের। রাখা তেলাপিয়া এটা না রাখি না, এই যাচ্ছে
হ্যাঁ,
জালি তো আজকে রাত্রিরে মাথা খারাপ হয়ে যাবে।
মাথা খারাপ হয়ে যাবে।
ছোট ছোট থাকলে মাথা খারাপ।
দেখো পাঁচশো মাছ টাছ পড়ে নাকি, তাহলে আরো ভালো হবে।
আমি চালাইছি মাছ দৌড়ানো শুরু। আমি চালাইছি মাছ দৌড়ানো শুরু। ভিতরে আইসলাম যা
তেলাপিয়া সব তেলাপিয়া,
আমি ভিতরে আইসলাম
সব তেলাপিয়া, মনোপিয়া এগুলো, তেলাপিয়া না মনোপিয়া।
পাঁচশো মাছ পড়েছে একটা।
এই দেখো বড় পাশে, কই দেখো।
তো বড় ঘাস
এই তো পাঁচশো তেলাপিয়া। এই গেল, ঠিক আছে।
এত মাছ।
এই দেখো পাঁচশো মাছ দেখো,
আর ওইখানে গেছিলাম যা পাশে ওইখানে তেলাপিয়াতে
এই দেখো।
সাইজের পাশে,
ভর্তি, গিলি তো মাথা খারাপ হয়ে যাবে। ঘাস খাওয়াই দিব একটা।
পুরো সাইজের পাশে।
চলো চিংড়ি মাছ আর এখন পড়বে না।
এইবার মাছ পড়েছে দেখো, সেই মাছ পড়েছে, কাতলা,
এত বড় এত বড় মাছ তাই হচ্ছে এই পুকুরের
সব কাতলা মাছ। হ্যাঁ কাতলা মাছ না,
রুই মাছটা রেখে দাও, আমরা খাবো ওখানে রাত্রে।
মাছ অনেক বড় হয়েছে মামা।
ভাই গায়ে যাবে কিন্তু, সোজা।
আমার বার্থডে হলে একটু বড় মাছ কাটতে হবে। আমার বার্থডে সময়
বার্থডেতে বার্থডে
সে
অনেক মাছ খাবো।
বড় শীতলটা ধরাবে কি, ঠিক আছে?
হ্যাঁ,
মাছ খাতে পারে না,
ব্যাং ব্যাং।
ব্যাং মাছ খেতে পারে না।
সব এখন খাই ফেলবো।
তো বন্ধুরা আমাদের বসি ফেলা কমপ্লিট, আর এদিকে মাছ ধরেছি, আর রুই মাছটা রেখেছি, আর তেলাপিয়া আছে, এটা রাত্রে কিন্তু খাওয়া দাওয়া হবে, তাই তো মন ভাই?
আর কিছু পাশে মাছ রাখা হয়েছে, আর একটা জাপানি পুঁটি পড়েছে ছোট সাইজের, ওটা বসে চারের জন্য রাখা হয়েছে।
হ্যাঁ, ওটা বসিতে গাইতে দেবো, চার হয়ে যাবে। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া হবে। আর কি একটু পরে চেক দিতে এলে নাকি?
এক্ষুনি একটু পরে দিয়ে সবে তো, হ্যাঁ আধা ঘন্টা এক ঘন্টা হোক।
আধা ঘন্টা হোক, ঠিক আছে। তো বন্ধুরা এখন কিন্তু সন্ধ্যা প্রায় 7টা বাজতে যায়, আর আমরা যাচ্ছি সবাই মিলে এখন বসি চেক দিতে, তাই তো ঘন্টু? চলো মাছ ধরবো, মাছ।
মাছ পড়লে একটা ভাজা করে খাই নেবো
হ্যাঁ, ভাজা করে খেয়ে নেবো।
তাহলে মাছ পড়লেই ভাজা করে খাই না হবে, ভাত ভাত দিয়ে মাছ তো পড়তেই হবে।
ভাত দিয়ে।
দাঁড়াও এটা চেক করে দেখি কি অবস্থা। মাছ আছে এতে এখনো, তুমি যেতে পারবো না কোলে নেবো? দাঁড়া আমি কোলে নেবো।
অন্ধকারে পড়ে যাবে।
অন্ধকারে পড়ে আবার। চলো দেখি আস্তে আস্তে চলো। তুমি এই দাঁড়া থাকো। হ্যাঁ ওই তো মাছ আছে এখনো, থাক। চলো সামনে চলো। উঠে না উঠে না। বন্ধুরা সব বসে কিন্তু চেক করা হয়ে গেছে, শুধু একটারই চার খেয়ে গেছে, আর এইটা একটু চার পাল্টে দেবো। ঝপঝপ পোকা তো উপরে কিন্তু মধু পোকা চলে গেছে। এই গাছটা, এই গরু গাছের উপরে একটা বন্ধ করো, তো বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ।
বন্ধুরা আমরা কিন্তু বসি চেক দিয়ে চলে এসেছি, আর যে কটা চার বাকি ছিল, একটা না দুটো, তাই না?
দুটো।
দুটো চেঞ্জ করে দিয়েছি, আর একটা বড় মৌটি দেওয়া আছে, একটা বড় জাপানি পুঁটি। আর এখন আর চেক দেবো না, আবার দেওয়া হবে কাল সকালে, তাই তো? ভোরবেলা চেক দেবো।
ভোরবেলা।
চলো ঘন্টু, এবার খাবো, ভাত খাবো। শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা এখন কিন্তু আমরা যাচ্ছি আমাদের সেই রাত্রেবেলা যে বসিগুলো দিয়েছিলাম সেগুলো চেক দিতে। চলে আসো।
চলো চলো।
মাছ বাঁধিছে,
এতে এটা ফাঁকা তো,
বাদলি বোঝা যাবে।
যেটা বাঁধবে সেটা বোঝা যাবে, দুধ দিয়ে বোঝা যাবে।
হ্যাঁ
আর এতে যা মাছ রয়েছে বড় বড় সাইজের মাছ, একটা মাছ বাঁধলেই সে পুরো একটা মাছই ধরা যাবে।
হ্যাঁ, শোল মাছ দেখেছিলাম সেদিন, দেখেছিলাম বড় বড়। আর শীতকালে না একটু সমস্যা হয়ে যায়, মাছ নড়াচড়া কম করে।
ও তাও সেটা একটুখানি তুলবে।
এটাই এটাই এটাই।
এটাও নিরামিষ।
নীল বিল, এই জায়গায় কিন্তু সে মজুর চাক রয়েছে। কালকে রাত্রেবেলা যে মজুর চাক তারা খাইলে সেটা দেখা যাচ্ছে এই সে উপরে
হ্যাঁ, মধুর চাকটা দেখাচ্ছি। ভাই মাছ বাঁধিছে,
দেখা যাচ্ছে।
এই তো মাছ বাদ, এই ঘাসের মধ্যে নিয়ে যাচ্ছে।
দেখো দেখো মাছ বাঁধিছে, দেখো
মাছ বাঁধছে গাছের ভিতরে। আস্তে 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 চলো।
মনে হচ্ছে তো মাছ বাঁধিছে। হ্যাঁ হ্যাঁ, মাছ বাঁধিছে, মাছ বাঁধিছে।
মাছ বাঁধছে, মাছ বাঁধছে, বাঁধছে, মাছ বাঁধছে।
বড় মাছ।
এই তো মাছ বাঁধছে, মাছলি ফাঁসা।
এটা বড় বড় বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দেখো
এই তো বাইরে গেছে পুরো একদম, যা চাচ্ছিলাম তাই হয়ে গেছে।
কি মাছ ও,
বাজি ওদিকে, ওইদিকে একটা বাজছে, ঠাম্মার ওইদিকে আগে।
ওদিকে বাঁধিছে। চলো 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 চলো, এটা পরে দেখাচ্ছি।
এটা থাকে
আরে মা কই? ও ঠাম্মা ছাড়া এনেছে মাছ কই?
কই কই কই?
এই তো, তোলো তোলো তোলো
তাড়াতাড়ি ছাড়াই যাবে না।
তোলো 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 দেখি
এদিকে একটা বাদিচ্ছে।
এ কি।
এই তো দেখো, এইটা সাইজটা দেখো,
তোলো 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 তোলো।
এইটা সাইজটা দেখো,
দৌড় প্রায় এক সাইজ তো।
সমান সমান এই তো বড়,
আরে মা সেই শৈল তো।
পুরো পাকা শোল বাজছে।
হ্যাঁ, আমি না আসলে বড় শোলটা বাদ না।
তুমি কোথায় গেছিলে?
আমি চা খেতে গেলাম
মাঠে মাঠে
মাঠে কিসেন রয়েছে?
মাঠে, কিসে নাইছে।
মাঠে পিছনে কাজ করছে। এটা একটু কালো আর এটা হলুদ হয়ে গেছে আরো।
বাতাইয়া দিচ্ছি বেটা, নিচে আসো।
এই তো ঘাড়ে করে নিয়ে যাচ্ছি মাছ আজকে।
আচ্ছা সব থেকে বড় কোনটা, এইটা না ওইটে?
এইটা এইটা
ওইটে যা খাবো না আজকে,
তাও হচ্ছে 1 কিলো 200 300 এরকম হয়ে যাবে।
আবার তো, আবার তো।
মানে ডাম্বুল ডাম্বুল শোল, ডাম্বুল ডাম্বুল।
এই না হলে মাছ ধরা, মাছ যাবে শুধু ঘাড়ে করে।
চলো চলো চলো।
এই তো এই তো এই তো এই তো, ডাক দাও পিছিয়ে ডাক দাও,
ওমা মা, ও মা, এই দেখো কি নিয়ে আইছি।
সকালবেলা মাছ হয়ে গেছে। বাইরে বেরো, বাইরে বেরো।
ঘন্টু কই?
ঘন্টু ঘুমাচ্ছে, ঘন্টু উঠিনি।
এই দেখো কি নিয়ে আইছি।
আরে এই জায়গায় হচ্ছে যে শৈল মাছ কালকে রাত্রির বেলায় ঘা হচ্ছিল, আমি তোকে কলাম না দেখ।
এই যে বসি দেওয়া ছিল তো একটা,
আরে এই তো এই সোজা ঘরের পিছনে
হ্যাঁ এখানে একটা বসি দেওয়া ছিল তো।
এই কোনায়।
বাদিছে পুরো চোখের কানা দে।
এও ওই রকম ভাবে বাড়িছে।
এই যাইস না, যাইস না, যাইস না মনুরা, যাইও না, যাইও না।
আস্তে আস্তে।
দে গাবলায় দেখ।
এই দেখো কালো পাকা শোল একদম।
পুরনো পুরনো শৈল, আর বছর খালছে চাইনি না সেই সব মাছ এই বছর।
হ্যাঁ এসব সব পুরোনো শোল।
হ্যাঁ ওইটা ছাড়া
পাক খায় ওই চোখের মনের ভিতরে যে ঢুকেছে। এই যে দেখেছে, এইটা আর বড়, সব থেকে বড় এইটা, এইটা বড় না, 1 কিলোর বেশি, 1 কিলোর বেশি।
ওটা 800-900 তো হবেই। হ্যাঁ 1 কিলো হয়ে যাবে।
ওইটা 800-900 হবে। একটা সাদা একটা কালো।
পাকা পাকা শোল, কি করবা রান্না বান্না কি হবে?
হুম, শোল মাছের ঝাল খাও, ঝাল।
ঝাল খাবো ঠান্ডায়, তাহলে একটু কষা কষা ঝাল ঝাল খালেই ভালো লাগবে।
হুম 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 হুম।
ঝাল চলবে তো? খুব চলবে। দেখো শুধু শোল মাছগুলো দেখো,
সৌরভ বাবা কথা বলো না কেন? হুম হুম করো কেন?
পুরো পাকা পাকা শোল।
মুখ দিয়ে কথা বলো।
এই শীতের ভিতরে খাতে শোলের পুরো একদম কষা কষা ঝোল, তবে তো আসলে মজা। বন্ধুরা আজকে জামাই কিন্তু একটু চারপাশের দিকে ব্যস্ত রয়েছে, সেই কারণে আজকে কিন্তু মাছ কাটতে হচ্ছে আমার। আর সেই শোল মাছ নিয়ে নিছি। এ প্রথমে যা ধরেছি সে শুধু দাফাচ্ছে, হাতে মোটা আসতেছে না। ছাইটাই মাইখে নিয়ে একদম তারপরে কাটতে বসেছি। মাছটাও সেইরকম বড় মাছ, সব থেকে বড় যেটা পাইছিলাম শোল মাছ সেইটার এখন কাটা হচ্ছে। আর পিসি বললো যে দুটো মাছ একবারে তো খাই পারবো না, যে কারণে ছোটো মাছটা রেখে দেওয়া হয়েছে। বন্ধুরা মাছের কিন্তু আঁশ কাটা কমপ্লিট, এবার শুধু কাটবো মাছ। দিলাম পোষ, এই আস্তে, পুরো একদম লাল লাল মাছ, তেল হয়ে গেছে মাছ একদম। ঠিক আছে বন্ধুরা, মাছের মাথাটা শুধু দেখো, মনে হচ্ছে না অজগর, এখনো জ্যান্ত। এই দেখো মাথাটা ফাঁক করে দিচ্ছি, দেখো এখনো জ্যান্ত মাছ। বন্ধুরা মাছ কাটা কিন্তু হয়ে গেছে, আর এখন এই মাছ ধুয়ে পিসির হাতে তুলে দেবো। তো বন্ধুরা এখন কিন্তু যাচ্ছে মাঠের দিকে, আর আজকে কিন্তু গরমের ধান পড়বে। আর এই ধান বেশ 15 থেকে 20 দিনের মাথায় আবার কিন্তু এই ধানের পাতা বড় হবে, তারপরে কিন্তু সেই পাতা আবার মানে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে আবার সেই ধান লাগানো হবে। তো বন্ধুরা এখন কিন্তু যাচ্ছি মাঠের দিকে, আর জামাই কিন্তু সামনে চলে গেছে। আর আজকে আমাদের কিন্তু মানে ধান পড়বে, গরমের চাষের ধান পড়বে আজকে, তাই জামাই? আর চাদর খোলা কিন্তু অনেক বড় চাদর খোলা বানানো হয়েছে। এটা কত, 12 বিঘে? এই 12 কিলোর ধান, 40 কিলো।
প্রায় 40 কিলো। হ্যাঁ,
বাবা, চাদর খোলা বানানো হয়েছে অনেক বড়।
আমন ধান তো উঠে গেছে, এখন হচ্ছে আইরের ধান। এখন এই আইরের ধান ফেলা হবে, আবার 25 দিন 30 দিনের ভিতরে আবার এই ধান লাগাতে হবে। আর এটা হচ্ছে লাল মিনিকেট। আর এই ধান ফেলতে হবে খুব হালকা হালকা করে, বেশি দাবাই ফেললে ধান আবার কম উঠবে।
বন্ধুরা ধান তো ফেলা হয়ে গেছে, আর এদিকে রান্না বান্না কমপ্লিট, সবাই বসে পড়েছি যে যার মতন খেতে। আর আজকে প্রথমে হচ্ছে গরম ভাত, চিংড়ি মাছ, উচ্ছে আলু ভাজা, আর কি কি রান্না করছো মা? শোল মাছের ঝাল,
মাছের ঝাল আর টক, এখন একটু ডাক্তার টাক্তার দেখাবা, নিজে একটু ভালো মন্দ খাবা।
টক। হুম ওই যে
ঠিক আছে, বেশি গেল খালি ফটকে যাবা না। টক পালনের টক চিংড়ি মাছ। ডাক্তার কাছে শুনে নেবা কি খাবা।
আহ পিসটা এত চাবুক পিস। সবাই পেট ভরে খাবা।
হুম। এটা ওই শোল মাছের কীরকম দাম বলো তো এখন, বলতে পারো?
তাও তো 550।
550 নাকি? 700 টাকা তো কম করে।
বড় মাছ।
আর হ্যাঁ বন্ধুরা, এরকম সাইজের শোল মাছ আপনাদের ওখানে কীরকম দামে কিনে খেতে হয় একটু অবশ্যই জানাবেন কিন্তু। গায়ে বাঘের মতন চকচক করা দাগ।
আর কাটিছে তার নাড়ি ভুড়ি নেই, তেল।
ঠাকুরনগর দেশি চিংড়ি এরকম এরকম 1.5 কিলো করে। তো পিসমশাই বাজার নিয়েছে আমার মাছ বাজার 900 টাকা কিলো।
বন্ধুরা খাওয়া দাওয়া চলছে জোরদার। আর মাছটা যে পেয়েছিলাম শোল মাছ দুটো, একটা তো রান্না করা হয়েছে বড়টা, মাছটা একদম সলিড তেল হয়েছে, সলিড তেল। আর জোরদার খাওয়া দাওয়া চলছে। সৌরভ ভাই, মাছের স্বাদ আছে না?
হুম।
আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলি, অনেকেই কমেন্ট করছে বা পার্সোনালভাবে জিজ্ঞেস করছে যে সুক্কার চ্যানেলে ভিডিও কেন আসছে না। সুক্কাকার শরীরটা একটু অসুস্থ আছে, যার কারণে সুক্কার চ্যানেলে ভিডিও আসছে না। তো খুব তাড়াতাড়ি আসবে সুক্কার চ্যানেলে ভিডিও। আর এখন কি বলবো, বেলা চলে গেছে, আর আমাদের মোহন ভাই এখনো বাকি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবে,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবে।
চলো টাটা।
টাটা।